আপনার এলাকায় যেদিন স্মার্ট NID card বিতরণ হবে, আইডি কার্ড নিতে আপনাকে কি কি কাগজপত্র সঙ্গে নিয়ে আসতে হবে? অবশ্যই অবশ্যই আপনার পূর্বে যে NID কার্ডটি ছিল সেটি অথবা সেটির ফটোকপি সঙ্গে নিয়ে আসতে হবে। এছাড়াও আপনাদের একটা স্লিপ নাম্বার লাগবে। এই স্লিপ নাম্বারটি আপনারা কোথায় পাবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনার স্মার্টফোন থেকে চলে যাবেন যে কোনো একটা ব্রাউজারে। আমি চলে যাচ্ছি অপেরা মিনি, এই ব্রাউজারটিতে। গুগলে গিয়ে সার্চ করবেন NID লিখে, NID। এরপর প্রথমে যে ওয়েবসাইটটা আসবে nidw.gov.bd, এই ওয়েবসাইটটাতে এটাতে চলে যাবেন। এরপর এরকম একটা ইন্টারফেস পাবেন। এখানে দেখবেন একটু জুম করে সবার উপরে এই কর্নারে এখানে লেখা আছে স্মার্ট কার্ড স্ট্যাটাস। এই যে দেখেন স্মার্ট কার্ড স্ট্যাটাস, এটার উপর ক্লিক করে দেবেন। এরপর এরকম একটা ইন্টারফেস পাবেন। এখানে দেখেন জাতীয় পরিচয়পত্রের নম্বর অথবা ফর্ম নম্বর, জন্ম তারিখ, দিন, মাস, বছর এবং এখানে একটা ক্যাপচার আপনাদের পূরণ করতে হবে। তো আপনার যে NID কার্ডটি ছিল, নর্মাল যে NID card, সেটির নাম্বার এখানে দিয়ে দেবেন এবং আপনার যে জন্ম তারিখ সেটা দিবেন। জন্ম তারিখ দেওয়ার পর এখানে দেখেন নিচে একটা ক্যাপচার আছে, এই ক্যাপচারটা নিচে পূরণ করে দিতে হবে। তো এখানে যা লেখা আছে হুবহু তাই নিচে লিখে দিবেন। এরপর সাবমিট অপশনে ক্লিক করবেন। এরপর পরবর্তীতে আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনাদের একটা স্লিপ নাম্বার দেওয়া হবে, বক্স আইডি এবং কম্প আইডি নামে, মানে আপনার NID কার্ডটি কোন বক্সে এবং কত নাম্বার সিরিয়ালে আছে এটা এখানে লেখা আছে। তো এটা একটা আপনারা কাগজে লিখে নেবেন। এরপর সেই কাগজটি এবং আপনার NID card এবং আপনি সশরীরে অবশ্যই আপনাকে উপস্থিত থাকতে হবে, স্মার্ট NID card নিতে সশরীরে উপস্থিত থাকতে হবে। এরপর যেই সেন্টার থেকে আপনাদের NID কার্ডগুলো বিতরণ করা হবে সেখানে নির্দিষ্ট দিনে উপস্থিত হবেন। উপস্থিত হয়ে ওখানে আপনাদের এই সিরিয়াল নাম্বারের সঙ্গে মিলিয়ে আপনাদের 10 আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট এবং চোখের রেটিনা স্ক্যান নেওয়া হবে। এরপর আপনাদের এই সিরিয়াল নাম্বার, বক্স আইডি এবং ক্যাম্প আইডি এর যে স্লিপটি আপনি সঙ্গে নিয়ে গেছিলেন সেটার উপর একটা অ্যাপ্রুভাল সিল তারা দিয়ে দেবে। এরপর পাশের রুমে আপনাদের পাঠিয়ে দেবে এবং সেখানে আপনাদের যে NID কার্ডগুলো রাখা আছে এখান থেকে আপনাদের NID কার্ডটি, যেটি স্মার্ট NID card, সেটি আপনাকে দিয়ে দেওয়া হবে। এরপর এই NID কার্ডটি নিয়ে আপনাদের অন্য একটি কক্ষে পাঠিয়ে দেবে, সেখানে তারা এই NID কার্ডটি স্ক্যান করে দেখবেন এবং আপনাকে স্মার্ট NID কার্ডটি আপনাকে দিয়ে দেবেন। তো এভাবে আপনারা NID card পেয়ে যাবেন। NID card নিতে অবশ্যই অবশ্যই মনে রাখবেন যে তিনটি জিনিস অবশ্যই অবশ্যই আপনাকে সশরীরে উপস্থিত হতে হবে এবং আপনাকে আপনার পূর্বের যে NID কার্ডটি ছিল সেটি অথবা সেটির ফটোকপি এবং আপনাকে এই সিরিয়াল নাম্বার বা ফর্ম নাম্বারটি নিয়ে যেতে হবে, যেটা আমি আপনাকে দেখিয়ে দিলাম কিভাবে আপনারা পাবেন অনলাইনে। তো এভাবে নিয়ে নেবেন। এখানে আরেকটি বিষয়, বলে রাখি, যাদের NID কার্ডের নাম্বার, মানে আপনাদের যে কাগজে যে NID card সেটিতে 10 ডিজিটের নাম্বার, তাদের ক্ষেত্রে একটু ঝামেলা হবে। তাদের ক্ষেত্রে NID card বিতরণ অফিসেই
সেখানে একজন কম্পিউটার অপারেটর থাকবে, যিনি আপনাদেরকে
এই 10 সংখ্যার NID কার্ডটিকে 13 সংখ্যায় রূপান্তর করে আপনাকে বক্স আইডি এবং কম্প আইডি নতুন করে তারা একটা দিয়ে দেবে এবং তারপর আপনাদের কাজটি সম্পূর্ণ হবে। আর যাদের 13 সংখ্যার NID number তাদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, তারা শুধুমাত্র এই বক্স নাম্বার এবং কম্প আইডি নাম্বারটি আপনারা একটি কাগজে নিয়ে চলে যাবেন আপনাদের NID সেন্টারে, NID card বিতরণ সেন্টারে।
ভেজাল হচ্ছে।